ঘুম থেকে উঠেই মা বেটা চলে যাচ্ছি কিসের দর্শন করতে, ডিমের দর্শন করতে। মুখ চোখ ধুইনি কিছু নাই, চলে গেলাম একদম ডিমের দর্শন করতে। ভাবো তাহলে, মানে এই কাকুটা অনেক সকালবেলায় ডিম নিয়ে আসে, তো তার জন্যে হচ্ছে গা ডিমটা হচ্ছে গা সকালবেলাতে দেখতে হয়, কারণ কোনো উপায় নাই। অনেক সকালে আসে, তোমার 6:30 6টার দিকে আসে। তো ডিম নিই ওনার কাছ থেকে মাঝে সাঝে নিই। তো ডিম নিবো বলে চলে আসলাম আমার শাশুড়ি মা আর আমি, আর আমার বড় ছেলেও সাথে ডিম বাছছে। তো বেশি নিইনি, 6টা ডিম নিয়েছি, 10টা 15টা করে নিই, কিন্তু এবার বেশি নিইনি, মানে একদিনের মতোই নিলাম, 6টা ডিম নিলাম। তো ওনার ডিমগুলো খুব ভালোই হয়, সাইজগুলো খুব বড় বড় হয় ডিমের। তো দেখো ডিম নিয়ে নিবো এখন, নিয়ে ঘরে যাব। আর আজকে বৃহস্পতিবার, অনেক কাজ পড়ে আছে ঘরের মধ্যে, বৃহস্পতিবার একটু বেশি কাজ হয়, মানে মাজা ঘষা ধোয়া পাকড়া একটু বেশি হয় ধরে নাও।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে এখন বাজছে হচ্ছে 10টা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন রেডি হয়েছি, যাচ্ছি ছেলের স্কুলে। ছেলের স্কুলের প্রোগ্রাম আছে, তার জন্য সকাল সকাল সমস্ত কাজ মাজ করে নিয়েছি, রেডিও হয়ে গেছি। আর এদিকে দেখো পুজো পাঠও কমপ্লিট, এই যে পুজো পাঠ কমপ্লিট। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, দেরি করবো না। কাজ মাজ করে একটু চাউমিন করেছিলাম, চাউমিন খেয়ে এখন বেরিয়ে পড়ছি। তো চলো বন্ধুরা, তোমার দাদাভাই নামিয়ে দিবে, আর আসার সময় টোটোতে আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো স্কুলে তোমার দাদাভাই নামিয়ে দিয়ে চলে গেল। আর এদিকে দেখো ঢোকার এন্ট্রিতে প্রথমে এরকম বেলুন দিয়ে সাজিয়েছে। 29তম জন্মদিন হলো স্কুলের, তো প্রত্যেক বছরই প্রোগ্রাম হয়। আর এদিকে দেখো বাচ্চাদের কি বিতরণ হচ্ছে, যে যে মানে ধরে নাও আবৃত্তি, কেউ হচ্ছে গা ড্রয়িংয়ে, যেমন আমার ছেলে ড্রয়িংয়ে নাম দিয়েছে, তো ও সেকেন্ড হয়েছে, তো ওরও নাম ডাকবে। তারপরে হচ্ছে গান হচ্ছে, নাচ হচ্ছে, তারপরে হচ্ছে তোমার ব্রহ্মচারী, সব অনেক কিছুই হচ্ছে প্রোগ্রাম। তো এদিকে প্রোগ্রাম হচ্ছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ছোটো বাবুকে নিয়ে গেছি। আর বিভৎস গরম, বিভৎস গরম, বিশাল গরম, মানে এতটাই গরম যে কি বলবো, ধারণার বাইরে গরম। তো এদিকে দেখো বাচ্চারা কি সুন্দর এটা বোতো চালিয়ে যাচ্ছে।
শ্রাবণী মণ্ডল, দ্বিতীয় রাজদীপ সরকার এবং প্রথম কৌশিক মণ্ডল, তোমরা মঞ্চে চলে এসো। পরবর্তী অনুষ্ঠান নৃত্য লীলাবাড়ি গার্লস গ্রুপকে রেডি থাকতে বলা হচ্ছে।
তো এদিকে গিফট পাওয়ার খুশিতে বললো মা আমি আইসক্রিম খাবো। আমি তো আইসক্রিম কিনে দিতামই, গিফট পেলেও কি না পেলেও কি এটা তো দিতেই হতো। তারপরে গরম, তারপরে এদিকে দেখো আমি একটা পেপসি নিয়ে নিলাম, খাচ্ছি। বিশাল গরম ওপরটায়, মানে যেহেতু লোকজনের সংখ্যাটা বেশি, তো ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। আর ছোটোবাবু তো বেলুন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ওখানে বেলুন দিয়ে সাজিয়েছে, বেলুন দিয়েছি, ও বেলুন নিয়েই ব্যস্ত হয়ে গেছে, তো ও বেলুন ছাড়ছে না। তারপরে দেখো এদিকে হচ্ছে আমার ছেলে কিন্তু সেকেন্ড হয়েছে আঁকা প্রতিযোগিতায়। তো ওর ইচ্ছা ছিল ফার্স্ট হওয়ার, মানে ও ভেবেছিল ফার্স্টই হবো। তো যাই হোক, ও হয়তো আঁকাটা ঠিক মতো করতে পারেনি বলে সেকেন্ড হয়েছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, এতে কোনো আফসোস নাই আমার। এইদিকে দেখো দই ফুচকা খাবে বললো, তো দই ফুচকা খাইলাম। মাঝে সাঝে একবার করে বাইরে আসছি, ভিতরে ছোটোবাবু একভাবে থাকছে না, তো একবার করে বাইরে আসতে হচ্ছে। তো দেখো এখানে একটা টোটো দাঁড়িয়েছিল, তো টোটোতে বসে খাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে 12টা, প্রোগ্রাম মোটামুটি শেষের দিকে, মানে শেষই। এবার মিষ্টির প্যাকেট দেবে, নেবো, নিয়ে চলে যাব কাকাবাড়ি যাব। আর আজকে আমাদের কাকাবাড়ি এখানেই, মানে সদরঘাট বলছে, ওখান থেকে আমার বাড়ি 5 মিনিট। তো কাকাবাড়ি যাবো ভাবছি আজকে একটু। আর এই হচ্ছে আমার ছেলের ক্লাস, এই ক্লাসে বসে। আর হচ্ছে গা আজকে রান্নাবান্না নাই, তার জন্য একটু কাকাবাড়ি যাবো। আজকে হচ্ছে বিরিয়ানি আনবে তোমার দাদাভাই, বলে দিয়েছিল যে বিরিয়ানি আনবো। আর মেন কথা হচ্ছে যে সেকেন্ড হয়েছে রাজদীপ ড্রয়িংয়ে, তার জন্যই বিরিয়ানিটা আনবে আর কি, তাই না বাবা? তো তোমার দাদাভাই বলেছে বিরিয়ানি আনবো, তাই আজকে রান্নাবান্না নাই, যেহেতু দেরি হয়ে যাবে যেতে, 1টা বেজে যাবে, মানে এখন 12টা বাজতে 12:30। তো আমরা কাকা বাড়ি যাবো, কাকা বাড়িতে একটু বসবো টসবো, ওই 1টা 1:30টার দিকে বেরিয়ে পড়বো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। কাকার বাড়িতে ছোটো বাবুকে খাইয়ে নেবো একটু ভাত, কারণ ও তো বিরিয়ানি খেতে পারবে না, কাকা বাড়িতে একটু খাইয়ে নেবো, নাহলে বাড়ি গিয়ে আমার শাশুড়িমায়ের কাছ থেকে ভাত নিয়ে খাওয়াবো। তো এবার মিষ্টির প্যাকেট দিবে, মিষ্টির প্যাকেট নিয়ে আমরা চলে যাবো। তুমি কি করছো? তুমি কি করছো? মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। প্যাকেটটা নিয়ে এবার বেরিয়ে পড়বো, একটা টোটোতে চাপবো, টোটোতে করে নামবো, নেমে কাকার বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো। চলে এসেছি আমার কাকা বাড়ি, পিসি বাড়ি। এই যে আমার পিসি, আমরা সব বসে আছি এখানে, গল্প সল্প করছি। আরও সবাই ছিল এতক্ষণ ধরে আমাদের গল্প সল্প হচ্ছে, অনেকক্ষণ এসেছি, এখন বাজে 2টো। তো তোমার দাদাভাই আসবে নিতে দোকান থেকে, তো চলে যাবো। আর ছোটো বাবুকে ভাত খাওয়ালাম পিসির কাছ থেকে নিয়ে, আর আমরা তো বিরিয়ানি খাবো, ছোটো বাবু তো খেতে পারবে না, তাই পিসির কাছ থেকে এখানে নিয়ে একটু ভাত খাইয়ে নিলাম। চলে এসেছি, এখন বাজে হচ্ছে 3টে। এই যে তোমার দাদাভাই চলে এসেছে, সবাই চলে এসেছি আমরা। এই যে ছোটো বাবুকে খেলা করছে ছোটো বাবু, বড় বাবু চান করেনি, ও চান করছে, আর আমি তো সকালে চান করেছি। এখন আমরা খাবো বিরিয়ানি। তোমার দাদাভাই নিয়ে চলে এসছে। তার আগে মিষ্টি প্যাকেটটা খুলে দেখি কি পেয়েছি। ছোটো ওখানে একটা মিষ্টি প্যাকেট খোলা হয়েছে, আর যে আর কি খায় তার জন্য খোলা হয়নি। এই যে মিষ্টি চেপকে গেছে ব্যাগের মধ্যে, তো চলো দেখে নি কি মিষ্টি পেয়েছি। আর ছোটো বড়বাবু মানে আমার বড় ছেলের মিষ্টি ওই কাকার বাড়িতে সবাই মিলে আমরা ভাগযোগ করে খেয়ে নিয়েছি। আর এটা খুলেছিলাম না, কারণ আমার শাশুড়ি মা খেতে ভালোবাসে, তার জন্য খুলেছিলাম না, তো নিয়ে আসলাম, সবাই মিলে খাবো বাড়িতে। তো চলো।
এই যে আমার ছেলের দিয়েছিল হচ্ছে ছোটো প্যাকেটে, আর গার্জেনদের দিয়েছে হচ্ছে বড় প্যাকেটে। তো এই হচ্ছে মিষ্টি, প্যাকেজিংটা খুব সুন্দর করেছে, রসে পুরো ঘেটে ঘ হয়ে গেছে। এই যে হচ্ছে মিষ্টি। তো চলো বন্ধুরা টপাটপ খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে বিরিয়ানি খেতে বসবো।
ভাই দাও তো বলে দেখি, দাও তো।
হেভি স্বাদ মিষ্টিটা।
তারপরে বিরিয়ানিগুলো আমি এখন ঢেলে নিব পাতে পাতে, দিয়ে সবকে খেতে দিয়ে দেবো। মানে সবাইকে বলতে কি, আমি, তোমার দাদা ভাই আর আমার বড় ছেলে, ছোটো বাবু কিন্তু ঘুমিয়ে পড়লো, তো আমরাও খেয়ে একটু ঘুম দেবো। আজকে দিনটা বেশ ভালোই কাটলো বন্ধুরা, বেশ ছেলের প্রোগ্রাম, তারপরে রান্নাবাড়ি করতে হলো না, ছেলে এদিকে সেকেন্ডও হয়েছে, মানে সব দিক দিয়েই দিনটা আজ খুব ভালোই কেটেছে। ছোটোবাবু স্কুলের মধ্যে খুব যে জ্বালিয়েছে তা কিন্তু জ্বালায়নি, একটু ছুটাপিটা তো করবে বাচ্চা মানুষ। আর গরমটার জন্য আরও বিরক্তি হচ্ছিলো, অতিরিক্ত গরম, এই কি বসে একভাবে দেখতে পারিনি, একবার করে উঠে বাইরে এসেছি, একবার করে মানে ছোটোবাবু মনে হয় না থাকলেও আমরা একভাবে বসে থাকতে পারতাম না, অজস্র গরম। আর ছোটোবাবু তো একটা প্লাস পয়েন্ট আছেই, গরমে ও থাকতে পারছে না, বড়োবাবুরও শরীরটা খুব একটা ভালো নাই, তো দুদিন ধরে শরীরটা খারাপের জন্য আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তো আগের তুলনায় অনেক সুস্থ হয়েছে, মাথা যন্ত্রণা বমি এগুলোর থেকে একটু সুস্থ হয়েছে। মানে এটাও মাঝে মাঝেই ওইটাও হয় মনে হয় ওর, মানে তোমাদের দাদা ভাইয়েরও এরকম ছিল নাকি, মাথা যন্ত্রণা করতো, বমি হতো। তো আমার শাশুড়ি মা বলে সেটা নাকি আমার ছেলে পেয়েছে, জানি না কতটা সঠিক। তো এই তো মাঝে সাঝে এটা নিয়েও ভোগে, ডাক্তারও দেখেছি তার জন্যে, তো কিছু পাইনি। ডাক্তার দেখিয়ে ডাক্তারের কাছে মাথার ছবি টবি সবই করেছিলাম, পেটের ছবি সবই করেছি, কিছু রিপোর্ট সব নর্মাল আছে। তো এদিকে আবার বিরিয়ানি খেয়ে নিচ্ছি, মানে কি ভালো লাগছে যে বিরিয়ানি খেয়েছি বলে যে ভালো লাগছে তা না, যে রান্না করতে হলো না, যে আজকে দিনটা বেশ রান্নাঘরে মানে আমার অফিস ঘরে আমাকে ঢুকতে হলো না। অফিস ঘরে ঢুকতে তো হবেই, রাতে তো করতেই হবে কিছু কিছু বলতে কি আলু শুদ্ধ ভাত করবো, যেহেতু এবেলা রিচ খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো বিরিয়ানি খাচ্ছি, এখন একটা টানা ঘুম দেবো। আহ, দিনটা খুব ভালোই কাটলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন বাজে 4টে, বাবা ফোনটা এটা সাউন্ডটা কমাও। তো এখন বাজে 4টে, ভিডিওটা এখানে এন্ড করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটোবাবু ঘুমিয়ে গেছে, এখন আমরা টানা একটু ঘুম দেবো। বড়োবাবুর আবার জ্বর এসেছে, দেখো ঢাকা নিয়েছে, জ্বরটা ওর দুদিন ধরে আছে বলে দুদিন ধরে আমি ভিডিও করতে পারিনি। এখন ধরে নাও সত্যি কথা বলতে আজকে কম ছিল বলে স্কুলে গেলাম, তো আবার এই বেলাটা দেখো জ্বর জ্বর মনে হচ্ছে ওর আসছে। এই বেলাটা সুস্থই ছিল দেখতে পেলে, মানে ওই বেলাটা, এই বেলাটা আবার জ্বর জ্বর আসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো আমার। আর ছোটোবাবু ওই ঘরে শুয়েছিল, তোমার দাদাভাই নিয়ে আসলো, এই ঘরে এখন দিবে, আর আমরা একটু গা গড়া দেবো, আর ওকে জ্বরের ওষুধটা এখন দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই সবাই ভালো থেকো, টাটা বাই বাই।